দিল্লি থেকে ফোনে পুলিশ সহ অন্যদের হুমকি দিচ্ছেন শেখ হাসিনা, এমন একটি অডিও রেকর্ডের ফরেনসিক প্রমাণ মিলেছে। এটি ট্রাইব্যুনালে বিচার কাজকে বাধাগ্রস্ত করছে। এই অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না সে বিষয়ে রুল জারি করে ব্যাখ্যা চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অন্যদিকে রাজধানীর যাত্রাবাড়ি ও ভাটারা থানায় পৃথক দুটি হত্যা মামলায় সালমান এফ রহমান ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের তিন দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আরও জানাচ্ছেন জি এম মাহমুদ।
দুশো ছাব্বিশটি মামলা হয়েছে, দুশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন একটি অডিও রেকর্ড ভাইরাল হয়। প্রথমে এটি এআই জেনারেটেড মনে করা হলেও পরে বক্তব্যের ফরেনসিক প্রমাণ মেলে এবং শেখ হাসিনার এমন বক্তব্য বিচারিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে বলে অভিযোগ ওঠে।
আসামি শেখ হাসিনা এবং শাকিল আহমেদ তাদের কথোপকথনের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান যে বিচার প্রক্রিয়া, তার সাক্ষীদেরকে ভয়ভীতি দেখিয়েছেন, বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছেন এবং এইখানে যে মামলাগুলো রয়েছে সেগুলোকে প্রেজুডিস করার চেষ্টা করেছেন।
এ প্রেক্ষিতে ওই অডিও রেকর্ডের গ্রহণযোগ্যতা ও প্রভাব বিবেচনায় শেখ হাসিনার কাছে আদালত অবমাননার ব্যাখ্যা চাইলেন ট্রাইব্যুনাল।
আগামী পনেরোই মে অথবা তার পূর্বে তাদেরকে সশরীরে অথবা আইনজীবীর মাধ্যমে আদালতে তাদের এই কনভারসেশনের ব্যাপারে তাদের যে কন্ডাক্ট সেগুলোর ব্যাখ্যা দেওয়ার জন্য আদালত নির্দেশ দিয়েছেন।
এদিকে।